আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সমস্ত প্রশংসা আছে বিশ্বজগতের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই পবিত্র জুম্মাবারে তার ঘরে নিয়ে এসে ইবাদত করার তৌফিক দান করেছে। এই জন্য শুকরিয়া স্বরূপ বলে আলহামদুলিল্লাহ। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ঘরে তার সহিহ দিন বোঝা এবং সহিভাবে ইবাদত করার তৌফিক দান করুক। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আমরা যে ধারাবাহিক আলোচনা করছিলাম মুমিনের জীবনে ইবাদতের গুরুত্ব, আজকে মোটামুটি 6 নম্বর অংশ আলোচনা করা হবে। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, তিনটে অংশ আলোচনা করব বলেছিলাম, তার মধ্যে দুটো হয়েছে। প্রথম আলোচনা করেছিলাম যে নামাজ, অনেকের একটা যে ধারণা আছে নামাজ না পড়েও তো ভালো কাজ করা যায়, তাহলে নামাজ পড়ে লোকে তো খারাপ কাজ করে, এই বিষয়ে একটা আলোচনা হয়েছিল। সেকেন্ড হাইয়েস্ট লেভেল অফ ইবাদা যেটা আলোচনা করেছিলাম, যে গ্র্যাটিটিউড, আল্লাহকে কৃতজ্ঞতা বোধ জানানো, যেটা দুটো অংশ আলোচনা হয়েছিল ইনশাল্লাহ। আজকে আর একটা যেটা অংশ আছে কি, যে এটা একটা ধারণা আছে বা এটা আমাদের জীবনে একটা সমস্যা আকারে অনেক সময় দেখা যায়, বিশেষ করে মুমিনদের, যে আমরা দোয়া করি আল্লাহর কাছে অনেক ইবাদত করে দেখি যে সেই জিনিসটা আমাদের জীবনে এলো না, এটা নিয়ে অনেক কমপ্লেন শোনা যায়। তো এইটা ইনশাল্লাহ আলোচনা আজকে হবে যদি আল্লাহ তৌফিক দান করে। তো বিষয় হচ্ছে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি, যে আমরা অনেক সময় দোয়া করি, অনেক ইবাদত করছি, আল্লাহর কাছে অনেক প্রার্থনা করছি, দেখা যাচ্ছে সেই ইবাদতটা আমাদের, সেই দোয়াটা বা সেই ইবাদতটা আমাদের ফলপ্রসূত হলো না সেই মুহূর্তে মনে হয়। তো এই সম্পর্কেই এই আলোচনা। এর উত্তরটা আমরা জানি, এটা নয় যে উত্তরটা আমরা জানি না, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝেছেন ভালো, তাই আমাদের ঘরে এ বিষয়ে দেয়নি, ঠিক আছে। আবার আল্লাহ যখন বুঝবে তখন দেবে। এটা মানুষ বোঝে, যারা মুমিন আছে তারা এটা বুঝতে পারে। কিন্তু মন তো, মানুষের মন চাই, আমি যেটা চাই আল্লাহ সেটা আমাকে দিকে, এটা মানুষের মধ্যে আমাদের সবসময় ইচ্ছা কাজ করে। তো এটা অনেকে ভুলও বোঝে, এবং সেই জন্যে যে সে পরিমাণে ইবাদত করছিল, দেখা যায় আস্তে আস্তে তার জীবন থেকে ইবাদতটা অনেক কমে যায় এবং দূরেও সরে যায়, লোকে অনেক কথাও বলে। তো এই বিষয়টাই আজকে আলোচনার কেন্দ্রবিন্দু থাকবে ইনশাআল্লাহ, যদি আল্লাহ তৌফিক দান করে। তো এই বিষয়টাকে আলোচনা করার জন্যে আমি যে একটা কোরআনের আয়াতকে নিয়ে আসবো, একটা নয়, কোরআনের আয়াতের সাহায্যে এই বিষয়টাকে আলোচনা করব। সেটা হচ্ছে সূরা আল ইমরান, একটু আলাদা অ্যাঙ্গেল থেকে বোঝার জন্য। সূরা আল ইমরান 3 নম্বর সূরা, মদিনায় অবতীর্ণ, 35 নম্বর থেকে 37 নম্বর আয়াতটা পড়ছি। যখন ইমরানের স্ত্রী বলেছিল, হে আমার রব, আমার গর্ভে যা আছে নিশ্চয় আমি তা একান্তভাবে তোমার জন্য মানত করলাম, অতএব আপনি আমার পক্ষ থেকে তা কবুল করুন, নিশ্চয়ই আপনি শ্রবণকারী এবং সর্বজ্ঞ। অতঃপর যখন সে প্রসব করল এবং বলল, হে আমার রব, নিশ্চয় আমি প্রসব করেছি একটি কন্যা। আল্লাহ তাআলাই ভালো জানেন যা সে প্রসব করেছে তা সম্পর্কে। আর পুত্র সন্তান কন্যা সন্তানের মতো নয়, এবং নিশ্চয়ই আমি তার নাম রেখেছি মারিয়াম, আর নিশ্চয়ই আমি তাকে ও তার সন্তানকে বিতাড়িত শয়তান থেকে আপনার কাছে আশ্রয় দিচ্ছি, আপনার কাছে আশ্রয় চাইছি। অতঃপর তার রব তাকে উত্তম রূপে কবুল করলেন এবং তাকে উত্তম রূপে গড়ে তুললেন, তাকে জাকারিয়া তত্ত্বাবধানে দিলেন। যখন জাকারিয়া তার কাছে তার কক্ষে প্রবেশ করত, তখন তার নিকট খাদ্য সামগ্রী পেত, খাবার জিনিস পেত। তখন জাকারিয়া বলতো, হে মরিয়াম, কোথা থেকে তোমার জন্য এইসব কিছু আসে? সে বলতো, এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে, নিশ্চয়ই আল্লাহ যাকে চান তাকে বিনা হিসেবে রেজেক দান করে। তো এই 35 থেকে 37 নম্বর আয়াতটা পড়লাম। তো আরেকবার ওই ইয়েটা 35 আর 36টা পড়ি। যখন মরিয়মের স্ত্রী, ইমরানি স্ত্রী বলেছিল যে, হে আমার রব, আমার গর্ভে যা আছে নিশ্চয়ই আমি খালেসভাবে আপনার জন্য মানত করলাম, মানে এটা আপনার জন্য আমি উৎসর্গ করলাম, আমার পেটে যেটা আছে, যে সন্তান আছে তাকে আপনি আমার পক্ষ থেকে তা কবুল করুন, নিশ্চয়ই আপনি শ্রবণকারী এবং সর্বজ্ঞ। অতঃপর সে যখন প্রসব করলো, বলল, হে আমার রব, নিশ্চয়ই আমি প্রসব করেছি তা কন্যা রূপে। তারপরে আল্লাহ বলছে, আল্লাহ ভালো করেই জানেন সে যা প্রসব করেছে তার সম্পর্কে। তারপরে পুত্র সন্তান তো কন্যা সন্তানের মতো নয়, এবং নিশ্চয়ই আমি তার নাম রেখেছি মারিয়াম, নিশ্চয়ই আমি তাকে ও তার সন্তানকে বিতাড়িত শয়তান থেকে আপনার নিকট আশ্রয় চাচ্ছি আর দিচ্ছি। যাই হোক, তো এইখানে আমি যে আয়াতটা পড়লাম 35 আর 36, এইখানে থেকে আলোচনাটা করব যে দোয়া বিষয়ে যে আলোচনাটা করবো বলেছিলাম, যে অনেক সময় আমাদের একটা ধারণা যেটা, যে দোয়া কবুল হয় কি না, কেন হলো না, এই বিষয়টা নিয়ে আলোচনা আর কি। তো কোন আয়াতটাকে আমি জোর দিতে চাচ্ছি বা কোন বাক্যটাকে জোর দিতে চাচ্ছি, সেটা হচ্ছে এইটাই যে ইমরানের স্ত্রী মারিয়াম আলাইহিস সালামের মা, তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন যে আমার গর্ভে একটা সন্তান আছে, খালেসভাবে আমি আল্লাহর জন্য দিলাম। তখনকার দিনে এটা হতো বা এখনো হতে পারে যে আল্লাহ একে আমি তোমার জন্য দিলাম, মানে কি যে তোমার দিনের কাজ করবে, একে বড় হয়ে আমি আল্লাহর পথে যাতে কাজ করতে পারে, বড় আলেম হয়, এনিথিং লাইক this, এরকম একটা কোনো কিছু সে সিদ্ধান্ত নিয়েছিল, ঠিক আছে। তারপরে যখন সে প্রসব করলো, বললে হ্যাঁ আমার রব, নিশ্চয়ই আমি প্রসব করেছি কন্যা রূপে। আল্লাহ ভালো করেই জানেন যা সে প্রসব করেছে তার সম্পর্কে। আলোচনা বিষয় হচ্ছে এইখান থেকে। তো যদি দেখা যায় এই যে তার দোয়াটা ছিল, এই দোয়াটা তো পিওর দোয়া ছিল, তাই না? মরিয়ম আলাইহিস সালামের মায়ের দোয়াটা ছিল পিওর দোয়া ছিল। কি দোয়া ছিল? যে আমার যেটা হবে যেটা আপনাকে আল্লাহ রাস্তায় দান করলাম, এতে তো ভালো কিছু হয় না। কিন্তু দেখা গেল তার জন্ম হলো কন্যা। কন্যা হওয়ার কারণে তিনি কনফিউশনে পড়ে গেলেন। যে আয়াতটাকে যদি আমরা বুঝতে পারি, কনফিউশনে এই মুহূর্তে কোনো ভাবতে হবে কোরআনে এই কথাগুলো কেন এসেছে। কনফিউশনে পড়ে গেল যে আমি তো আল্লাহকে চাইলাম একটা ছেলে হলে আল্লাহ রাস্তায় যাবে, লড়াই করবে, আল্লাহর জন্য কাজ করবে, মেয়ে আল্লাহ রাস্তায় কি কাজ করবে? আমি তো চাইলাম আল্লাহর কাছে যে আমার যখন সন্তান এসেছে তুমি আমাকে একটা সন্তান দান করে দিয়ে আল্লাহ রাস্তায় যাবে, চাইলো একটা, তাহলে এলো একটা কি কন্যা, কারণ আমি তো কন্যা রূপে প্রসব করেছি। তাটা বোঝা গেছে। তাহলে তার দোয়া কবুল হয়েছে কি হয়নি? সেই মুহূর্তটাকে যদি আমি ভাবি যে থেকে তো ভালো দোয়ার আমি কিছু চাইতেই পারি না, আমি তো নিজের জন্য কিছুই চাইলাম না, চাইলাম কি আমি তো আল্লাহ রাস্তায় দেবো বলেই তাকে এভাবে করলাম, তো সে হয়ে গেল কন্যা, তাহলে কন্যাকে কিভাবে আমি আল্লাহ রাস্তায় দেবো? এটা একটা বিরাট চ্যালেঞ্জিং বিষয়। তাহলে কি আল্লাহকে আমার দোয়া কবুল করলো না, না আমার দোয়া কবুল হয়নি? এটা কিন্তু মনে একটা সন্দেহ সৃষ্টি করেছে কোন এক জায়গায়। একটু ওই যে বললাম, মানুষ মাত্রই তাদের মনে একটা চিন্তা হয়, কিন্তু হয়, করলাম এটা হলো না। আল্লাহ তাআলা ভালোই জানেন যা সে প্রবেশ করেছে, যা সে প্রবেশ করেছে সম্পর্ক, তার সম্পর্কে। এই কথাটা আরো ভাইটাল। আল্লাহ বলছে ও ভাই আমি কন্যা সন্তান প্রসব করেছি, আমাকে যেটা প্রার্থনা বলছে আল্লাহ তো ভালো করেই জানে ও কি কন্যা সন্তান পুত্র করেছে, আল্লাহ তো জানে। আল্লাহ বলছে আমি তো জানি, ঠিক আছে। এই কথাটাকে আল্লাহ কিন্তু আমাদের করে বলছে। আর পুত্র সন্তান কন্যা সন্তানের মতো নয়, যে বিষয়টা বলছিলাম যে কি করে আল্লাহ রাস্তায় কাজ করবে, তবু একটা আল্লাহকে বলেছি দিলাম। এইবার যদি সেই মুহূর্তে যদি তার কথাটা ভাবা হয়, সে একটা কনফিউশন স্টেজে পড়ে গেছে যে কি হবে বুঝতে পারছে না। পরবর্তীতে এই দুয়ার যদি 20 বছর 30 বছর 40 বছর পরে যাওয়া হয়, ব্যাকগ্রাউন্ডে যাওয়া হয়, দেখা যাবে কি যে মরিয়ম আলাইহিস সালাম যে এ ছিল, তার ডেসক্রিপশনটা আমরা শুনলাম যে তার কাছে খাবার আসতো, আল্লাহ খাওয়া, তার গর্ভে ঈসা আলাইহিস সালামের জন্ম হয়েছিল, বাবা ছাড়া যার জন্ম হয়েছিল বলা। তো সেই ঈসা আলাইহিস সালাম 20-30 বছর পরে তার জন্ম হলো এবং জন্ম হওয়ার কিছু পরে সে নবী হলো। তাহলে এই যে 30টা বছর কি 40টা বছর আমি মিনিমাম ধরলাম, তারপরে দেখা গেল কি এই মরিয়ম আলাইহিস সালামের গর্ভে এক বিখ্যাত নবীর জন্ম হলো। তাহলে তার দোয়াটা তখন কি মনে হচ্ছে, যে দোয়াটা সে করেছিল উত্তম, আমি তোমাকে খালেসভাবে তোমার জন্য দান করলাম, 40 বছর পরে সেটা কেমন মনে হচ্ছে, সেই সময় কেমন মনে হয়েছে যেটা বললাম আল্লাহ দোয়া কবুল করেছে কিনা করিনি, 40 বছর পরে সেটা কি মনে হয়? তাহলে এই যে একটা টাইম ফ্রেম আল্লাহ কেন দিয়েছে, তাকে মেয়ে কেন দিল, ছেলে সে চাইলো অন্তরে আল্লাহ রাস্তায় জেহাদ করবে, লড়াই করবে, আল্লাহর জন্য কাজ করবে, তাকে মেয়ে দিল। সেই মেয়ে শুধু তাই নয়, মরিয়ম সাল্লামকে অনেক অপবাদও দেওয়া হয়েছে সেই সময়, সেটাও তার কাছে একটা যন্ত্রণা মুহূর্ত, 5 বছরই হোক 6 বছরই হোক, তার যন্ত্রণা মুহূর্ত তার মাকে হয়তো ভোগ করতে হয়েছে যে তোমার মেয়ে স্বামী ছাড়াই তার ছেলে হয়ে গেল, একটা যন্ত্রণাদায়ক অবস্থা তার মধ্যে দিয়ে গেছে। তারপরে 40 বছর, এবার যদি 1400 বছর পরে দেখা হয়, আজকে যদি এসে দেখি তার দোয়া কি যাবে, পৃথিবীতে সব থেকে যার অনুসারী এখনো পর্যন্ত বেশি সেটা হচ্ছে ঈসা আলাইহিস সালাম, খ্রিস্টান এখনো বেশি। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করেছে কি করে? এইখান থেকেই আলোচনাটা শুরু, যে বোঝার জিনিস আছে যেটা, ওই কারণেই এইবার যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, আমি ভালো করেই জানি আমি তাকে কি জন্ম দিয়েছি, এই যে কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, সেই যেমন চেয়েছে। তাহলে সিচুয়েশনের ভিত্তিতে মানুষ কিন্তু এরকম চেয়ে ফেলে, এই জিনিসটা আমরা চাই আমাদের মনে ইচ্ছাটা পূরণ হোক। হ্যাঁ, আর একটা যেটা আছে সূরা আল কাসাস, এটাকে শুনে রাখি, সূরা আল কাসাস, মুসা আলাইহিস সালাম যখন, ঘটনাটা তো বলার জায়গা নেই, মুসা আলাইহিস সালাম একজনকে হত্যা করেছিল যখন সে মিশরে ছিল, দিয়ে তিনি চলে গেলেন মাদিয়ান জায়গায়, মাদিয়ান বলে একটা জায়গায় চলে গেলেন। তো মাদিয়ানে যাওয়ার পরে তিনি মাদিয়ানেতে গিয়ে দেখলেন যে দুটো মেয়ে কুয়োর পাশে দাঁড়িয়ে আছে, তাদের জন্তুরা জল খাওয়াতে পারছে না, পানি খেতে পারছে না, তো তিনি ওদের পানি খাইয়ে দিলেন। তো তিনি চলে এসেছেন একটা জায়গাতে আর এক জায়গায় তেনার কিছুই নেই, সর্বশান্ত অবস্থায় আছেন। তো কি করবেন তিনি সেই মুহূর্তে খুঁজে পাচ্ছেন না। তখন তিনি দোয়া করলেন এই দোয়াটা। তখন মুসা আলাইহিস সালাম তার পক্ষ থেকে পানি পান করিয়ে দিলেন, অতঃপর ছায়ায় ফিরে গেল এবং বলল, হে আমার রব, নিশ্চয় আপনি আমার প্রতি যে অনুগ্রহই নাজিল করবেন আমি তার মুখাপেক্ষী। তিনি একটা দোয়া করলেন যে আমার যেমন কিছুই নেই, আপনি যেটা দেবেন সেটাই আমার এই মুহূর্তে।
অতঃপর নারীদ্বয়ের একজন লাজুকভাবে হেঁটে হেঁটে তাকে বলল যে আমার পিতা আপনাকে ডেকেছেন, তিনি আপনাকে পারিশ্রমিক দিতে পারেন, তিনি আপনাকে পারিশ্রমিক দিতে পারেন আমাদের পশুগুলোকে যে পানি পান করিয়েছেন তার বিনিময়ে। অতঃপর যখন মুসা তার কাছে এলো, সকল ঘটনা শুনে বলল, সকল ঘটনা খুলে বলল এবং ভয় করো না, তুমি জালিমদের থেকে রেহাই পেয়েছ। যাই হোক, তো এইখানে মুসা আলাইহিস সালাম 10 বছর এই ছাগল চড়ানো এই কাজগুলো করেছিল। ওনার একটা মেয়ের সঙ্গে বিয়ে হয়েছিল। তো মুসা আলাইহিস সালামও এখানে একটা দোয়া চেয়েছিল। দোয়া চাওয়ার ফলে তিনি কিন্তু একটা চাকরি পেলেন। কিসের চাকরি পেয়েছিলেন? নবী। কিসের চাকরি পেয়েছিলেন? ছাগল চড়ানোর চাকরি পেয়েছিলেন। একটা বলে মেয়ের বিয়ে হয়েছিল, শোয়েব আলাইহিস সালাম হয়তো সম্ভবত, তার বিনিময়ে হয়তো নবী ছিল। যাই হোক, বিরাট অট্টালিকা তো হয়ে যায়নি, এই নবী দোয়া করেছে, তার জন্য কিন্তু চাকরি এসেছিল ছাগল চড়ানো। মোদ্দা কথা, পরিশ্রম করে কিছু একটা কাজ করে এইটা, তাহলে তার দোয়াটা কি কবুল হয়েছিল? এটাও একটা জায়গা দেখার আছে। তো যদি আজকে দেখা হয় তাহলে মুসা আলাইহিস সালাম কোথায় অবস্থান করছে? সেইখান থেকে মাদিয়ান থেকে তিনি যখন ফিরে এলেন 10টা 15টা বছর, তখন আল্লাহ তাকে ডাক দিলেন। ঠিক আছে, তাহলে আমরা যে দোয়া করছি, সেই দোয়াটা যে করা হচ্ছে, সেই দোয়াটা সম্পর্কে আমাদের করে বুঝতে হবে যে দোয়াটা করছি মানি এর ফিলসফি বা এর দর্শনগত দিকগুলো, এই বিষয়বস্তুগুলো আমাদের করে অনুভব করতে হবে। আল্লাহ কখনো কোনো মানুষের প্রতি ইনজাস্টিস করেন না, আমরা ভুল বুঝি। এই জন্য কোরআনের শিক্ষাগুলো আমাদের জীবনে প্রয়োজন আছে, যেগুলো অনুভব করা দরকার আছে। কি হয়ে যায়, আমাদের মনের মধ্যে একটা ধারণা হয় যে এই বুঝে আমি দোয়া করলাম, আল্লাহ আমাকে কবুল করলো না, তাহলে এই বিষয়গুলো একটা মনের মধ্যে কিন্তু তৈরি করে, শয়তান ওয়াসওয়াসা দেয়। শয়তান ওয়াসওয়াসা দেওয়ার ফলে যে নিয়ে এসছে সেটা গন্ডগোল হয়ে যায়। হয়তো আমি নিজেকে কন্ট্রোল করলাম কিছুক্ষণের জন্য, কিছুক্ষণের জন্য মনে হলো হ্যাঁ, আবার হারিয়ে গেল, আমি যে ইবাদতটা করছিলাম সেই ইবাদতটা থেকে অনেক দূরে সরে চলে গেলাম। ঠিক আছে, এই যে 20টা বছর মরিয়ম আলাইহিস সালামের জীবনের ঘটনাটা যদি দেখা হয়, তাহলে ওকে তো ধৈর্য ধারণ করতে হয়েছে 30টা বছর, তারপরে তো সে তার ফসলটা পেয়েছে। সম্পূর্ণ ধরতে গেলে একরকম উল্টোই হয়ে গেছিল প্রথমে, কিন্তু তারপরে সিচুয়েশন পাল্টে গেল, সেই সিচুয়েশনটা তখন পাল্টে গেল। তাই অ্যাজ এ মমিন হিসেবে আমাদের কর্তব্যটা কি, বিলিভার হিসেবে আমাদের কর্তব্যটা কি, সেটা আমাদের করে বুঝতে হবে। যে দোয়া যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা করছি, ইবাদত যখন করছি, তখন আমাদের দায়িত্বগুলো আমাদের করে বুঝতে হবে। সেইখানে যদি এইটাকে আলোচনা করা হয়, তখন যে কথাটা আমি বলি যে মানুষ যদি সত্যিকার অর্থে জীবনের সত্যগুলোকে মেনে নেয়, তাহলে তার জীবনের প্রবলেম অনেক কম। ফান্ডামেন্টাল ট্রুথ, যখন সে ফান্ডামেন্টাল ট্রুথকে মানতে পারে না তখনই প্রবলেম হয়। আর সেটা কখন হয়? যখন মানুষ সিচুয়েশনের মধ্যে, অবস্থার মধ্যে নিজেকে হারিয়ে ফেলে।
আল্লাহ অবস্থা দিয়ে মানুষকে পরীক্ষা করে যে একটা অবস্থা এসেছে, তারপরে আবার একটা অবস্থা আসবে। এই অবস্থা দিয়ে মানুষকে বিভিন্নভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা করে। একটা অবস্থার মধ্যে থেকে আর একটা অবস্থায় যখন মানুষ যায়, তখন সেই অবস্থাটাকেই সে সব থেকে বেশি গুরুত্ব দিয়ে ফেলে। এইটা হয়ে যাচ্ছে আমাদের জীবনের সব থেকে বড় ট্র্যাজেডি। তো অ্যাজ এ মানুষ হিসেবে, ক্রিয়েশন হিসেবে আমাদের করে কি মনে রাখতে হবে? আমাদের মনে রাখতে হবে জীবনের মহাসত্যগুলো। তো জীবনের যে মহাসত্য যখন আমি হয়েছি, যখন নন বিলিভার ছিলাম তখন একটা, যখন বিলিভার হয়েছি, বিশ্বাসী হয়েছি, আল্লাহর প্রতি অনুগত্যশীল হয়েছি, তখন এক ধরনের আমার কাছে সত্যটা একরকম হয়েছে। সেই সত্যটা কি? যে আল্লাহকে মেনে নেওয়ার সত্য, আল্লাহর ক্ষমতাকে বিশ্বাস করার সত্য। এই সত্যটার উপরে নিজেকে প্রতিষ্ঠিত করার দায়িত্ব এসে যায় তখন, যখন বিলিভার হয়ে গেছি। তখন আর নয় যে পৃথিবীতে আমাকে কে পাঠালো, কেন পাঠালো, কি জন্য, এটা নয়। যখন আমি বিশ্বাস করে ফেলেছি তখন আল্লাহর ক্ষমতাকে মেনে নেওয়ার দায়িত্বটা আমার উপরে এসে যায়। এই সত্যটা আমাকে মানতে হবে যে আল্লাহর ক্ষমতা সম্পর্কে আমার ধারণাটা ক্লিয়ার করতে হবে। তো এইখানে যখন আমরা দোয়া করতে বসি তখন আমাদের মনে রাখতে হবে কি যে অ্যাজ এ ক্রিয়েশন হিসেবে, সৃষ্টি হিসেবে আমাদের দায়িত্ব কি আছে। এটা হচ্ছে টপ লেয়ার। দোয়া করতে বসলে এই জায়গাটা আমাদের সবসময় খেয়াল রাখতে হবে। তো সৃষ্টি হিসেবে আমাদের দায়িত্ব কি আছে? যে পৃথিবীতে এসেছি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে এসেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ নির্দেশকে মানতে এসেছি। এটা আমাদের পরীক্ষার জায়গা। আর জান্নাত হচ্ছে আমাদের পাওয়ার জায়গা। আসল পাওয়ার জায়গা হচ্ছে কি আখিরাত। এইখানে আমাদের মনের চাহিদা পূরণ করার জায়গা নয়, এইটা হচ্ছে আল্লাহর মনের চাহিদা পূরণ করার জায়গা। আমাদের করে পরীক্ষা দিতে হবে, আল্লাহ যে পরীক্ষাটা নেবে সেই পরীক্ষায় আমাদের করে রাজি খুশি থাকতে হবে। আল্লাহকে যদি আমরা রাজি খুশি করতে পারি তাহলে মৃত্যুর পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের করে জান্নাতে দিয়ে আমাদের যে মনের ইচ্ছা সেই ইচ্ছা তখন পূরণ করবেন। এইটাই হচ্ছে কন্ডিশন। এই ফান্ডামেন্টাল রুলসটাকে সবসময় আমার মনের মধ্যে রেখে দিতে হবে যখন আমি দোয়া করছি। এইটাকে যদি আমি হারিয়ে ফেলি তাহলে কেমন করে হবে? আমি এসেছি কি কারণে? আমি এসেছি আল্লাহকে খুশি করার জন্য এসেছি। আমি যখনই দোয়া করতে যাচ্ছি, আমার কোনো সিচুয়েশন কত কঠিনই হোক, আমি যেটা শুনি যে আমার জীবনে কিচ্ছু নেই, আমার দোয়া একটা আল্লাহর কাছে যাতে আমার ছেলেটা বড় হয়ে যাক, আমার মেয়েটা বড় হয়ে যাক, ও ভালো থাক, আমার বেঁচে থাকার কোনো ইচ্ছা নেই, শুধু মেয়েটার জন্য বেঁচে আছি, ছেলেটার জন্য বেঁচে আছি। এইটাকে বলে সে আল্লাহর যে হুকুম আছে সেগুলো আর করে না, কারণ তাকে সেইটা বাঁচাতে গিয়ে সে যা ইচ্ছা তাই করে বেড়াচ্ছে। এগুলো তো মানুষের সামনে বলা যায় না, বা সেই আলোচনা করার জায়গাটাও থাকে না। সেই জন্যই আলোচনাটা যে বুঝতে হবে আমি ছেলেকে বাঁচাতে এসেছি, মেয়েকে বাঁচাতে এসেছি। আল্লাহ বলেছে যে তুমি পৃথিবীকে তোমার ছেলেকে বাঁচাবে, তোমার মেয়েকে বাঁচাবে, এটার জন্য আল্লাহ পৃথিবীতে আমাকে পাঠিয়েছে।
এইটা আমাকে তো বিশ্বাস করতে, আমি বিলিভার হিসেবে আমার দায়িত্বটা কি, আমার কাজটা কি, আমার রেসপন্সিবিলিটিটা কি? I cannot bend the light, আমি আলোটাকে বেঁকাতে পারবো না, আলোটা রিফ্লেক্ট হয়ে আমার কাছে আসে। আমার ইচ্ছাটাকে আল্লাহকে দিয়ে পূরণ করাতে পারবো না, আল্লাহর ইচ্ছাটা আমাকে পূরণ করতে হবে। এটা আমার প্রধান কাজ, এটা আমার ব্রেনের মধ্যে রাখতে হবে। তো আমার ছেলেটাকে এটা বুঝতে হবে, হ্যাঁ অবশ্যই দায়িত্ব আছে, কিন্তু তা বলে এই নয় যে আমি লাগাম ছাড়া হয়ে গেলাম, আমি দিন ছাড়া হয়ে গেলাম, ইসলাম ছাড়া হয়ে গেলাম, আল্লাহর হুকুমগুলো আমার জীবন থেকে চলে যাচ্ছে, যে ভাইটাল যে কাজগুলো আছে সেগুলো আমি ভুলে যাচ্ছি। আমাকে বড় করতে হবে, আমাকে অবশ্যই এগুলো প্রয়োজন, কিন্তু ক্রিটিসাইজ নয়, কিন্তু আমাকে বুঝতে হবে যে অ্যাজ এ বিলিভার হিসেবে, মুসলিম হিসেবে, কারণ টাইম তো জীবনে কারোর জন্য অপেক্ষা করবে না ভাই, কারোর জন্য জীবনে টাইম অপেক্ষা করবে, সময় অপেক্ষা করবে। আল্লাহ যখন কিয়ামতের মাঠে তাকে তুলবে তখন কি আর বলে লাভ হবে যে আল্লাহ আমাকে, যেটা আল্লাহ বলেছে যে আমাকে আরেকবার ফেরত পাঠাও, ফেরত কি আর পাঠাবে? ফেরত তো আল্লাহ পাঠাবে। তাই ডিসিশন নিবার আগে আমাকে ভাবতে হবে যে আমি কোন কাজটা কি জন্য করছি, কেন করছি, ঠিক আছে? তা আল্লাহর কাছে যখন আমি দোয়া করব তখন আপার লেভেলে আমার বাউন্ডারিটাকে টানতে হবে, যে দোয়ার মধ্যে আমাকে এমন ভাবে দোয়া করতে হবে, এমন ভাবে ভাবতে হবে, সিচুয়েশন যেন আমাকে পরাজিত না করে দেয়, আমার মহাসত্যকে যেন আমাকে আমার কাছ থেকে কেড়ে না যায়। সেই মহাসত্য কি আমার আল্লাহ সব। আর এই যে বিষয়টা যেটা আল্লাহ শিক্ষার জন্য পাঠিয়েছে, আগে সপ্তাহে বলছিলাম যে জানো মাল দিয়ে আল্লাহ লড়াই করতে পাঠিয়েছে, আল্লাহ কি জানো মালটা চাইছে? আল্লাহ চাইছে তুমি কতটা আমাকে বিশ্বাস করতে পারলে, আমি তোমার কোথায় অবস্থান করছি। তুমি ভাবছো তোমার ছেলেটাকে মেয়েটাকে, আল্লাহ কি ভাবছে না যে তোমার ছেলে মেয়েকে খাওয়াতে হবে? তুমি যতটা না ভাবো আল্লাহ তার থেকে অনেক বেশি ভাবে। প্রত্যেকটা ক্রিয়েশনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দারুণ ভাবে ভাবে, তাদের ভালো মন্দর অবস্থা সম্পর্কে আল্লাহ তাআলা প্রচন্ড রূপে ওয়াকিবহাল। কোরআনে বারবার বলছে প্রত্যেকটা জিনিসের প্রতি আমি দারুণ ভাবে ওয়াকিবহাল, আমি তোমার প্রত্যেকটা জিনিস শুনি, জানি, বুঝি, আমি অনুভব করি। এই যে আল্লাহ বলছে যে আমি আল্লাহ তো ভালোই জানেন, মেয়ে বলাটা অর্থটা কি, একটা গভীর মানে ফিলিংস আল্লাহ, যে কেমন করে ভুলে যাচ্ছে যে ছেলে হয়েছে কি মেয়ে হয়েছে, কেন দিচ্ছি সেটা তুমি অত চিন্তা করছো কেন, ওকে কি করবো সে দায়িত্বটা তো আমার। তোমার দোয়া আমি কবুল করেছি কিনা তুমি 30 বছর পরে দেখে নেবে, 40 বছর পরে দেখে নেবে, তোমার যেটা কাজ তুমি সেটা করো। Don't try to bend the light, আলোটাকে বেঁকাবার চেষ্টা করো না, আলোটাকে রিফ্লেক্ট নেবার চেষ্টা করো। আল্লাহর কাছে তুমি ফোর্স করো না, আল্লাহর কাছে হাম্বেল হও, আল্লাহর কাছে হাম্বেল হও, নিজের অবস্থাটাকে বোঝার চেষ্টা করো অ্যাজ এ ক্রিয়েশন হিসেবে, যে আমি এসেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাস হিসেবে, তার হুকুমকে মেনে নেওয়ার জন্য আমি পৃথিবীর বুকে এসেছি। যতটা আমি মানতে পারবো ততটাই আমার জীবনের সফলতা, চূড়ান্ত সফলতা। যার চান্ত কি ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইল আলাইহিস সালাম ছেলে, যখন বললো যে তোমাকে আমি কোরবানি করতে যাচ্ছি, ইব্রাহিম বললো ইনশাআল্লাহ আপনি আল্লাহ যদি চায় আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। এইটা হচ্ছে মমিনের চূড়ান্ত অবস্থা। Ready, I am ready, আল্লাহ যা বলবে তার জন্য আমি রেডি। এই অবস্থাটা আমার অন্তরের মধ্যে নিয়ে আসতে হবে। তাই আমার দোয়ার মধ্যে এটা রিফ্লেক্ট করাতে হবে, তাহলে আমার মনের মধ্যে এটা রিফ্লেক্ট হবে যে আমার হায়ার বাউন্ডারিটা যেন আমি ভুলে না যে আল্লাহ আমার এটা প্রয়োজন, আমার ছেলের জন্য আমি খুব চিন্তিত, আমার সম্পদ নেই, আমি চেষ্টা করে যাচ্ছি আল্লাহ, তবে তুমি যা দেবে সেটা যেন আমি মেনে নিতে পারি, এটাই তো আমার জীবনের কাজ। তার সাথে এটাকে অ্যাড করতে হবে এবং এইটার উপরে আমাকে জোর দিতে হবে যে তুমি যেটা দেবে সেটাকে আমাকে মেনে নিতে হবে। ওই জন্যে দোয়ায় সবসময় চাইতে হবে কি হাম্বেল ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মনে রাখতে হবে, যেটা আগের দিন বলছি যে সবসময় আল্লাহর কাছে যেমন ক্ষমাও চাইতে হবে, তেমনি আল্লাহ তুমি যেটা ভালো চাও তুমি আমাকে সেটা দাও, আমি জানি না আমার জন্য ভালো, আমার সিচুয়েশন আমাকে বলছে এটা আমার জন্য ভালো, তুমি আমার থেকে আমার ভালোটা জানো, সেই ভালোটা তুমি আমাকে দাও এবং আমাকে ধৈর্য ধারণ করার জন্য তৌফিক দান করো। এই লেভেলটা আমাকে অ্যাচিভ করার চেষ্টা করতে হবে, এই জায়গাটা আমাকে পৌঁছানোর চেষ্টা করতে হবে দোয়ার মধ্যে। এবং ইনশাআল্লাহ যদি খালেস করে দোয়া করা হয়, পৃথিবীতে যদি কেউ কারো ভালো চায় কারোর জন্যে, আগের দিন বলছি এখনো বলছি, ইনশাআল্লাহ আবার ভবিষ্যতে বলার তৌফিক, সেটা একমাত্র আল্লাহই চায়। আমার জন্য কেউ যদি সব থেকে বেশি ভালো চায় সেটা আল্লাহ চায়, এর থেকে ভালো আমার জীবনে কেউ চাইবে না। কারণ একদিন যার জন্য আমি করছি সে সব কাটবেই, এটা হবে, it is must. কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেড়ে নেবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেয়া যায় না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে শুধু নেয়াই যায়, একটুখানি দেয়া যায়, সামান্য একটা সেজদা দেয়া যায় বড্ড জোর। তার মানে কোটি কোটি বিলিয়ন ডলারের মুহূর্ত যে আমরা উপভোগ করছি, একটা মিনিটে যদি হিসেব করতে বসি আল্লাহ আমাদের পেছনে কত খরচ করছে, তাই তো $1 বিলিয়ন হয়ে যাবে। যে পরিমাণ রিসোর্স আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকটা মিনিটে ঘন্টায় আমাদের পিছনে খরচ করছে, তাকে কি দিতে পারি আমরা? কিচ্ছু দিতে পারি না। একটা সেজদা দিতে পারি, তাকে বলতে পারি তুমি যেটা করেছো সেটা আমার জন্য ভালোই করেছো, কারণ আমি তো জানতাম না একদিন মায়ের গর্ভে যেটা আয়াতটা শুরু করেছিলাম একদিন, সেদিনও তুমি আমাকে রক্ষা করেছিল। আজও জানি আমি বিপদে আছি, আমি তোমার কাছে হাত তুলেছি, তুমি আমাকে রক্ষা করবে। তাই আমাদের ঘরে এই দোয়া বোঝার তৌফিক দান করুন, এইভাবে দোয়া চাওয়ার তৌফিক দান করুন, আল্লাহ সিদ্ধান্তটা মেনে নেওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।